Welcome to Roma village story.
Hi বন্ধুরা, দেখো আবার চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। আর আজকে সকালে তো সমস্ত কাজ হয়েই যায়, তারপর চান টান করে ঠাকুরের সেবা দিয়ে আর মানে রান্নার দিকে চলে গেছি। আজকে কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে শুধু একজনের জন্যই রান্না হয়েছে, আর দুটো ছেলে গেছে মাসির বাড়ি। আর আমার তো আজকে ভাত নয়, মানে আমি শুকনো খাবার খাবো। আর তোমাদের দাদা ভাইয়ের জন্যই রান্নাগুলো করেছি। চলো কি রান্না দেখবে।
তারপর দেখো আমি এখানে এখন ঝিঙ্গে নিয়ে নিয়েছি চারটে, আর ঝিঙেগুলো চলো কেটে নিই। দেখো এখানে দেখো ঝিঙেগুলো আমার কেটে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ নিয়েছি। আর এখানে দেখো কাঁচা লঙ্কা আর সর্ষে নিয়েছি, ওইগুলো বেটে নেবো আমি। তারপর রান্নাটা বসানো যাক। দেখো আমার মানে তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলোকে ভেজে নেবো। আমি বেশি নয়, দু পিস মাছ নিয়ে নিয়েছি, সেটাই ভেজে নিচ্ছি। আর মাছটা ভাজা হয়ে গেলে আমি একটু কালো জিরে দিয়ে ফোড়ন, আর তারপরে পেঁয়াজ কুচোনাটা দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে আমি ঝিঙ্গেগুলোকে তুলে দিয়ে ভেজে আমি কাঁচা লঙ্কা একটা গোটা চেরা করে দিয়ে দিচ্ছি। দিয়ে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি জল ঢেলে দেবো। দিয়ে তারপর বেটে রাখা দেখো সর্ষে আর কাঁচা লঙ্কাটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফুটে উঠলে আমি মাছ দু পিস দিয়ে দেবো, যেহেতু একা খাবে, একার জন্যে অল্প দু পিস মাছ নিয়েছি। আর দেখো এখানে আমার কিন্তু ঝিঙ্গে ইলিশ একদম রেডি হয়ে গেছে, আর খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল, প্রথমবার বানিয়েছি। তারপর দেখো এইদিকে দেখো ভাতটাও মানে হয়ে বসিয়ে দিয়েছি, ফুটে গেছে, ভাতটা হয়ে এসেছে। আর তারপর দেখো তারপর এইদিকে দেখো পায়েস দিয়ে গেছে কাকিমা। একটা ভাইয়ের জন্মদিন ছিল, মানে দেওরের জন্মদিন ছিল আজকে, সেখানে মিষ্টি আর পায়েস দিয়ে গেছে। আর আমি তো মিষ্টি খেতেই পারবো, পায়েসটা নয় তোমাদের দাদাভাই খাবে। দেখো এখানে আমার জন্যে ময়দা মাখিয়ে নিয়েছি, পরোটা করে নিচ্ছি আমি। আর তারপরে দেখো একটু ফ্রিজের মধ্যে তাল ছিল, সেটাই আজকে আমি রান্না বান্না করে বড়া ভেজে নিচ্ছি, তালের বড়া একটু ভেজে নিচ্ছি। আর দুপুরে বিকালে এটা কিন্তু ভালোই খাওয়া যাবে। তারপর দেখো আমার মানে বড়াগুলো তুলে নিচ্ছি, এভাবে হয়ে গেছে। আর তারপরে বড়াগুলো ভেজে তোমাদের দাদাভাইকে আমি ভাত দিয়ে দিয়েছি, আর ওনার একার জন্যেই আমি ভাতটা দিয়েছি, পায়েসটা ধরিয়ে দিয়েছি, পায়েসটা খাবে। আর আমি এখানে খাবার নিয়ে বসে গেছি। ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। চলো দেখা হবে পরের ভিডিওয়।